হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এটা ছিল আমার কাকুর বাড়িতে গরুর বেবি হলে যে 25 দিনের দিন যে প্রোগ্রামটা হয়, আমাদের মাতৃভাষায় ওটাকে বলা হয় গুরবের সেবা। তো সেই জিনিসটাই আজকে হচ্ছে। তো আমি যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম, তো আমার কাকিমুনি ফোন করে বললো এটা হবে। আর অনেক অনেক বছর আগে এটা হয়েছিল, তো আমার অতটা মনে নেই কীভাবে কি হয়। তো এত বছর পর যখন আবার এটা দেখব, পুরো এক্সাইটেড ছিলাম। তো দারুণ লেগেছে ব্যাপারটা যে মানুষের যদি বেবি হলে অন্নপ্রাশন হয়, ছয়ষষ্ঠী হয়, তো কেন গরুর বেবি হলে কেন হবে না? তো যাই হোক, এটা আমাদের মধ্যে করে আর কি। তো এই ব্যাপারটা তো কি কি হচ্ছে সবটাই তো আছে ব্লগের মধ্যে, তো পুরো ব্লগটা তোমাদেরকে তো দেখতেই হবে। আর দেখো, এই অনুষ্ঠানটা করার জন্য এখানে হচ্ছে 7 জন বা 5 জন এরকম লাগবে, সব ছেলে মানুষরাই লাগবে। আর এগুলো ছিল বেত গাছ। আর এই অনুষ্ঠানটা করার জন্য ওই গরুর যে দুধ, সেই দুধ দিয়েই হবে হচ্ছে দই। তো যতটা যে করে আমাদের করা হয়েছিল 7 কেজি দুধের দই, আর হচ্ছে দুধের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ে, খই, মুড়ি এগুলো ছিল। আর বাদবাকি এই জিনিসপত্রগুলো ছিল। রাত যেহেতু একটু রাত্রেবেলা, এটা রাত্রেবেলাই হয়, সেহেতু পিকচার কোয়ালিটিটা এরকমই। আর পাঁচালি পড়তে হবে, এটা আমার কাকুর বড় ছেলে, তোমরা এর আগেও অনেক ভিডিওতে দেখেছো। তো ও আর কি পাঁচালিটা পড়ছে। তো পাঁচালি পড়ার সাথে সাথে কি কি বলে, পুরো ইন্টারেস্টিং ব্যাপারটা, তো তোমরা সকলে কিন্তু অবশ্যই দেখবে। আর আমারও যেহেতু নতুন, আমি অনেক দিন আগে দেখেছিলাম, তো আমারও সেইভাবে একটা মনে নেই। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
কোদালেতে কেটে মাটি বসাইলাম কুমার হাটি, সকলে বলো হেচ্চো।
হ্যাঁ, কত
গোরখ পূজা, সকলে বলো হেচ্চো। নারী যদি নাহি দিবে তোমার কথা কুমার হবে, সকলে বলো হেচ্চো। এই স্থানে জঙ্গল কাটি বসাইলাম বেনে হাটি, সকলে বলো হেচ্চো। শোনো এহে বেনু ভাই, গোরখ পূজার সিঁদুর চাই, সকলে বলে হেচ্চো। যদি সিঁদুর নাহি দিবে গেছো ইঁদুর ছিঁড়ে খাবে, সকলে বলে হেচ্চো।
তিনবার কা।
কোদাল দিয়ে কেটে মাটি বসাইলাম কুমার হাটি, সকলে বলে হেচ্চো। কাচি না দিলে ভাই তোর ঘর হবে পুড়ে ছাই, সকলে বলে হেচ্চো।
হ্যাঁ, আরো জোরে।
কোদাল দিয়ে মাটি কাটলাম, চাষি ভাইদের বসাইলাম, সকলে বলে হেচ্চো। শোনো বলি চাষি ভাই, গোরখ পূজার দড়ি চাই, সকলে বলে হেচ্চো। দড়ি যদি না দাও আমায় ফসল তোমার কাটবে পোকায়, সকলে বলে হেচ্চো। কোদালেতে কেটে মাটি বসাইলাম ছুতার আটি, সকলে বলো হেচ্চো। লাঠি যদি নাহি দিবে সব কাজ তোমার পণ্ড হবে, সকলে বলো হেচ্চো। আরো
তোমরা দেখলে পাঁচালি পড়া শেষ হয়ে গেল, আর সবাই যে দাঁড়িয়েছিল ওরা সবাই এই পাতাগুলোতে একটা করে গিট দেবে, আর একটু পরে আবার গিটগুলোকে খুলেও ফেলবে, আর বেত গাছগুলোকে টিনের উপরে ঢেল দিয়ে ফেলতে হবে। তো কেমন লাগলো আমাদের হচ্ছে গরুর হচ্ছে বেবির রাইস সেরেমনি বলবো আমি এটাকে। তো যাই হোক, পুরো উপভোগ করলাম ব্যাপারটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এটা ছিল প্রসাদগুলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। টাটা।